হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রিলেটেড কিছু mcq দিই। তাহলে চলেন দেখা যাক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপর কিছু বিগত বছরে আসা কিছু mcq দেখি আমরা। ওকে, তো এখানে প্রথম কোশ্চেনটা বলা হয়েছে 1770 খ্রিস্টাব্দে তথা 1176 বঙ্গাব্দ এর 76-এর মতান্তরে বাঙালি জীবনের বিপর্যয় এবং উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত হয় কোনটি? আচ্ছা, উত্তর হলো কি আনন্দ মঠ। এখানে বলা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দ মঠ উপন্যাসটি 76-এর মতান্তর পটভূমিতে সন্ন্যাসী বিদ্রোহের ছায়া অবলম্বনে রচিত। এই উপন্যাসের লেখকের দেশপ্রেম ফুটে উঠেছে। এটি 1782 সালে প্রকাশিত হয়। এই উপন্যাসের জবাবে ইসমাইল হোসেন সিরাজী বঙ্কিম দুহিতা উপন্যাস লেখেন। রোহিণী ভ্রমর এবং গোবিন্দলালের ত্রিভুজ প্রেম কাহিনী বর্ণিত হয়েছে কোনটিতে? শ্রীকান্তের উইলে। যুগলাঙ্গুরীয় গ্রন্থটি কার রচিত বা কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের সর্বপ্রথম গ্র্যাজুয়েট কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি? কপালকুণ্ডলা। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক সংলাপ কোনটি? পথিক তুমি পথ হারাইয়াছ। বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে কিছু ঝামেলা হতে পারে, একটু সমস্যা হতে পারে। তো এই সমস্যা দূর করার জন্য এখানে কিছু লেখা আছে, সেগুলো আপনারা পড়ে নিতে পারেন। বলা আছে কি, বাংলা উপন্যাসের রচনার পথিকৃৎ প্যারীচাঁদ মিত্র। আমি আবার পড়ে শোনাচ্ছি, বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ প্যারীচাঁদ মিত্র। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। বাংলা সাহিত্যের ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রমথ চৌধুরী হলেন বাংলা চলিত গদ্যরীতির প্রবর্তক। বাংলা উপন্যাসের সাহিত্য ধারার প্রতিষ্ঠা পুরুষ হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমের খাঁটি ঐতিহাসিক উপন্যাস কোনটি? তাহলে এইটা রাজসিংহ। এখানে কি বলা আছে? বঙ্কিমের খাঁটি ঐতিহাসিক উপন্যাস কোনটি? রাজসিংহ। বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থের নাম? দুর্গেশনন্দিনী, বিষবৃক্ষ, সীতারাম। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলো আছে, এই উপন্যাসগুলোর নাম বলা আছে। প্রথমটা হলো কপালকুণ্ডলা, মৃণালিনী, যুগলাঙ্গুরি, চন্দ্রশেখর, রাধারানী, রজনী, শ্রীকান্তের উইল, বিষবৃক্ষ, ইন্দিরা, রাজসিংহ। বঙ্কিমচন্দ্রের জীবদ্দশায় দুর্গেশনন্দিনী কতটি সংস্করণ বের হয়? সম্ভবত 13টি সংস্করণ বের হয়। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে ত্রিভুজ প্রেমের কাহিনী বর্ণিত হয়েছে? শ্রীকান্তের উইল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কৌতুক রসের গ্রন্থ কোনটি? সরি, এটা হবে লোক রহস্য। উত্তর হবে কি লোক রহস্য। আমি আবার পড়তেছি জিনিসটা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত কৌতুক রসের গ্রন্থ কোনটি? লোক রহস্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? রজনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগপ্রাপ্ত হন? সরি, সেটা হবে 1858 সালে। উত্তরটা কি হবে? 1858 সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগপ্রাপ্ত হন 1858 সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে অবসর গ্রহণ করেন? 1891 সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয় কোনটি? চিরকুমার সভা। নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। নিচে কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস নয়? শ্রীকান্তের উইল। নিচে কোন উপন্যাসটির রচিতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়?
রজনী। নিচে কোন উপন্যাসটি ৭৬-এর মতান্তরের উল্লেখ আছে? আনন্দমঠ। দামোদর মুখোপাধ্যায়ের মৃন্ময়ী উপন্যাস কোন চরিত্রের পরিপূরক? কপালকুণ্ডলা। তিলোত্তমা উপন্যাসের চরিত্র, তিলোত্তমা উপন্যাসের চরিত্র দুর্গেশনন্দিনী। তিলোত্তমা কোন উপন্যাসের চরিত্র? দুর্গেশনন্দিনী। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস? এটা হবে কপালকুণ্ডলা। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? রায়নন্দিনী। কোন কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র রচনা করেনি? দেবদাস। শ্রীকান্তের উইল এর রোহিণী আত্মহত্যা করতে চেয়েছিল কেন? স্বীয় ব্যর্থ যৌবনের হাহাকারে। কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কত সালে দুর্গেশনন্দিনী প্রথম প্রকাশিত হয়? 1865 সালে।